ইসলাম ধর্মকে খুব সহজভাবে বুঝতে চান? চলুন, এর মূল ভিত্তিগুলো দিয়েই শুরু করা যাক। আসলে এই বিশ্বাসের পুরো ভিত্তিটাই দাঁড়িয়ে আছে পাঁচটি মূল স্তম্ভের উপর। এগুলো শুধু বিশ্বাস না, বরং একজন মুসলিমের জীবনযাপনের একটা সম্পূর্ণ গাইডলাইন। প্রথম স্তম্ভ হল শাহাদা। বলা যায় এটাই ইসলামে প্রবেশের দরজা আর বাকি সব ইবাদতের মূল ভিত্তি। এই ঘোষণার মাধ্যমেই একত্ববাদ আর নবুয়তের মূল নীতিটা প্রতিষ্ঠা পায়। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় স্তম্ভে, সালাত। এটা কিন্তু একটা প্রতিদিনের অঙ্গীকার। দিনে পাঁচবার সালাত আদায়ের মাধ্যমে স্রষ্টার সাথে একটা গভীর আধ্যাত্মিক যোগসূত্র তৈরি হয়।
এটাকে শুধু একটা নিয়ম ভাবলে ভুল হবে। সালাত মনকে শুদ্ধ করে আর অন্যায় কাজ থেকে বাঁচিয়ে রাখে।
তৃতীয় স্তম্ভ জাকাত সরাসরি সমাজের অর্থনৈতিক ভারসাম্য নিয়ে কাজ করে। সামর্থ্যবান মুসলিমরা তাদের সঞ্চয়ের একটা নির্দিষ্ট অংশ, মানে 2.5% দান করেন। এর ফলে সমাজে যেমন সম্পদের সুষম বন্টন হয়, তেমনি ধনী গরিবের পার্থক্য কমে আসে। এরপর আসছে চতুর্থ স্তম্ভ, সাওম বা রোজা, যা মূলত রমজান মাসে পালন করা হয়। রোজার মাধ্যমে ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ আর তাকওয়া অর্জনের মতো দারুণ কিছু শিক্ষা পাওয়া যায়। আর সবশেষে পঞ্চম স্তম্ভটি হল হজ, মানে পবিত্র মক্কা নগরীতে তীর্থযাত্রা। আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলিমের জন্য জীবনে একবার হজ করা ফরজ। হজ হল মুসলিমদের ঐক্য আর সাম্যের এক অসাধারণ প্রতীক। এটা গুনামাফেরও একটা সুযোগ। তাহলে দেখা যাচ্ছে এই পাঁচটি স্তম্ভ মিলেই ইসলামের মূল ভিত্তিটা তৈরি হয়েছে। এগুলো নিছক কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, বরং একটা পরিপূর্ণ জীবনবিধান। এই ভিত্তিগুলো একদিকে যেমন স্রষ্টার কাছাকাছি নিয়ে যায়, তেমনি সুন্দর একটা সমাজ গড়তেও সাহায্য করে।